স্বাগতম নতুন বছর 2024, হ্যাপি নিউ ইয়ার। আমার সকল দর্শক যারা দেখছেন তাদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। 2024 সাল ভালো কাটবে সকলের। বৃষরাশি বৃষলগ্ন যারা আছেন তারা দেখতে পাচ্ছে সঙ্গে তিনটি নক্ষত্র আছে, কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র। রাশি, লগ্ন এবং নক্ষত্রগত ফল 2024 জানুয়ারি মাস কেমন যাচ্ছে বৃষরাশি বৃষলগ্নর। 1 তারিখ 2 তারিখ গৃহবাড়িতে কিছু সমস্যা, বুদ্ধির ভক্তি হচ্ছে কারো কারো ভাগ্যে, আবার কারো কারো ভাগ্যে বাধা আসছে আর্থিক জায়গাটা। 3, 4, 5 এবার মনের ইচ্ছা পূর্ণ হতে পারে, মনের কোনো জোর আসবে, হঠাৎ কিছু ভ্রমণ আসছে কাছ থেকে দূরে, আইন কোনো সমস্যা, চর্ম স্কিনের রোগ, হওয়া কাজ বিলম্ব হয়ে যাওয়া, হয়রান হয়ে যাওয়া। 6 তারিখ 7 তারিখ শরীরের যত্ন দরকার, যানবাহন থেকে সমস্যা, ঝামেলা, বিপদের সম্ভাবনা থাকছে, ভ্রমণে ব্যয় খরচা বাড়ছে। 8, 9 তারিখ চঞ্চলতা বৃদ্ধি, বিবাহিত জীবনে তর্ক বিবাদ, ভুল বোঝাবুঝি এগুলো হচ্ছে, কর্মকাজে ব্যবসা অস্থিরতা। 10, 11 তারিখ যানবাহন ভ্রমণ ট্যুর ট্রাভেলস যারা করবে এখানে সমস্যা দেখা দিচ্ছে, অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, গৃহ পরিবার মায়ের শরীরের যত্নের দরকার, তর্ক বিবাদ এড়িয়ে চলা ভালো, আইনগত কিছু সমস্যা থাকছে যাদের আছে সেগুলো প্রকট যাতে না হয় সেদিক থেকে নজর রাখতে হবে। 12, 13 তারিখ পরিবেশে দিক থেকে সমস্যা আসছে, মনের জোর কমে যাচ্ছে, উচ্চশিক্ষায় বাধা থাকলেও চেষ্টার দ্বারা উন্নতি হবে, সাফল্য আসবে। 14, 15 তারিখ প্রফেশন কেরিয়ার মানসিক সমস্যা, সার্ভিসে হতাশা, ভুল সিদ্ধান্তর জন্য ক্ষতি। 16, 17 তারিখ কোনো কাজ করছেন সেখানে দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে এবং হয়রান হতে পারেন। 16, 17 তারিখ ব্যয় খরচা বৃদ্ধি, ধর্মীয় জায়গায় কোনোখানে অর্থ ব্যয় হতে পারে, এখানটায় তো নজর রাখা উচিত। 18, 19, 20 3 দিনই ব্যয় খরচাটা বাড়ছে। 21, 22 তারিখ হঠাৎ কিছু সাফল্য আসছে, মনে জোর আসছে, চেষ্টা করতে হবে। ভাগ্যগতভাবে কিছু উন্নতি পথ আপনারা আলোর পথ দেখতে পাচ্ছেন 21, 22 তারিখ। 23, 24 তারিখ অর্থ লাভ, অর্থপ্রাপ্তি কারো কারো ভাগ্যে আসছে, এখানটা খুবই ভালো হবে। গৃহবাড়িতে কিছু ঝামেলা থাকছে, প্রেম প্রণয় লাভ রোমাঞ্চের জায়গাটা খুব ভালো তৈরি করছে এই জানুয়ারি মাসে বৃষরাশির। শরীরের দিক থেকে যে সমস্যাগুলো দেখা দিচ্ছিল সেগুলো অনেকটা ভালো হচ্ছে, শরীরের দিক থেকে অনেকটা ভালো হচ্ছে, ব্যবসা বাণিজ্য উন্নতি হচ্ছে, দাম্পত্য জীবন বিবাহিত জীবনে ভালো হবে। 23, 24 তারিখ যত দিন বাড়বে এই জানুয়ারি মাস 2024 বৃষরাশি বৃষলগ্নর তত আরো ভালো হবে। 25, 26, 27 তারিখ বৃষরাশি বৃষলগ্নর হঠাৎ কোনো ভ্রমণ, কোনো জায়গায় যেতে পারছেন, কোনো উন্নতি হচ্ছে, মনের জোর বাড়ছে।
কিন্তু গুপ্ত কোনো ঝামেলা থেকে আপনাদের সবসময় এড়িয়ে যাওয়া উচিত। বৃষ রাশি বৃষ লগ্ন 25, 26, 27 তারিখটা, 28, 29 তারিখ বৃষ রাশির গৃহ বাড়ির জায়গাটা অনেকটা সমস্যা কিছু জায়গায় আসছে, কিছু পরিবর্তন হচ্ছে। যারা দূরে যেতে চাইছে সেখানে যেতে পারবেন। উচ্চশিক্ষার জায়গাটা উন্নতি করছে। 30 তারিখ, 31 তারিখ কিছু চর্মস্কিনের রোগ, ভাইরাসগত সমস্যা, গুপ্ত কোনো শত্রু থেকে সাবধান, হঠাৎ কোনো ঝামেলা মনের ভেতরে একটা সমস্যা সৃষ্টি করবে 30, 31 তারিখ। ভালো থাকবে বৃষরাশি বৃষলগ্ন যদি তারা নজর রাখে। ব্যয় খরচাটা আগে যে পরিমাণে হচ্ছিল, বৃহস্পতি যেহেতু বক্রি অত দিক ত্যাগ করছে, অনেকটা ভালো হয়ে যাচ্ছে। কর্মস্থানে সমস্যা দেখা দিচ্ছে, কারণ কাজ করতেই হবে, কাজ না করলে কিচ্ছু পাওয়া যাবে না। কর্ম অনুসারে ফল পাবেন, যে এক্সট্রা বেনিফিট ভাগ্যগতভাবে হবে না, আপনাদের চেষ্টা ধৈর্য তার উপর নির্ভর করছে আপনাদের ভাগ্য। আপনাদের যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে। জন্ম তারিখ সময় পাঠান, যাদের জন্ম তারিখ সময় সঠিক নেই তারা নিজের হাতের ছবি পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো, অনেকটা ভালো হচ্ছে। 17 তারিখ থেকে অনেকটা ভালো হয়ে যাচ্ছে বিবাহিত জীবন। সমস্যা দেখা দিচ্ছিল আপনাদের বিবাহিত জীবনে, যারা স্বামী আছে তার স্ত্রীর শারীরিক দিক থেকে, মনের দিক থেকে, যারা স্ত্রী আছে বৃষরাশি তার স্বামীর দিক থেকে সমস্যা, শারীরিক দুর্বলতা, দাম্পত্য জীবনটা, ম্যারিড লাইফটা অনেকটা ভালো হবে বৃষরাশি বৃষলগ্ন জানুয়ারি মাসের 17 তারিখের পর থেকে। এর মধ্যে তো ভালো মন্দ থাকছে। যাদের জন্ম তারিখ সময় সঠিক আছে এই রাশিফল বিচারটা অবশ্যই মিলবে। আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কোনো রকমের সমস্যার জন্য, নিজের লাইফ পুষ্টি করার জন্য, আপনার পরিবার সন্তানের গ্যারান্টিতে বলছি মিলবে, মিলবে, মিলবে। তাদের ভবিষ্যৎ কেমন হবে, কোন সাবজেক্ট নিয়ে পড়বে, পরবর্তী পর্যায়ে কি রকম হবে, তাদের প্রফেশন কেরিয়ার কেমন হবে, জব কেমন হবে, তাদের ম্যারিড লাইফ কেমন হবে, সমস্ত বিবরণ আপনারা জানতে পারবেন। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। আর পারফেক্ট যে জন্ম তারিখ সঠিক হয় তা আমার বিচার মিলবেই। সবাই ভালো থাকুন।